এখনও পর্যন্ত আমার ব্রাশটাও হয়নি ঘুম থেকে ওঠার পর। আর দেখো এক গামলা জামা কাপড় নিয়ে বসে পড়েছি। এগুলো না আমি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর ব্রাশ ট্রাশ করার আগেই আমি জামা কাপড়গুলো কাচতে বসে গেছি। ম্যাক্সিমাম টাইমের জামা কাপড় আমার হাজব্যান্ডই কেচে দেয়। হ্যাঁ, ঠিকই শুনছো। যারা নতুন ভিউয়ার্স তারা অনেকেই জানো না আমার একটা প্রবলেম আছে। আমার তো সি সেকশন মানে সিজার করে বেবি হয়েছে, তো ওই সিজারের জায়গায় আমার স্কার এন্ডোমেট্রোসিস নামে একটা অসুবিধা বাসা বেঁধেছে, যেটাকে আমি রোগ বলবো না। তো সেটা যতদিন না সার্জারি হচ্ছে আমার ঝুঁকা ওঠা খুবই দুর্দায়, প্রচণ্ড ক্ষতর মতো জ্বলন হয়। তো সেটা নিয়ে আমি এখন জামা কাপড় কাচতেই পারি না। আজকে বহুদিন পর কাচতে বসেছি, আর আকাশ অনেক বারণ করেছে, তাও আমি কাচছি। ওইদিকে ও খাবারের জল আনতে গেছিলো, আমি সকালবেলায় উঠেই ওগুলো করতে বসে পড়েছি। তারপরে দেখতেই পাচ্ছ আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর মিঠিকেও ফ্রেশ করিয়ে দিয়ে এখন আমি আমার ব্রেকফাস্টটা বানাচ্ছি। এইটা শুধু আমার না, আমি আর মিঠি দুজনেই খাবো, কারণ মিঠি আজকে বলছে ও আমার ব্রেকফাস্ট খাবে, মানে যেটা আমি রোজ খাই, চা আর পরোটা। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। ব্লগ শুরু করেছি অনেকক্ষণ, আর তোমাদের সবাইকে নিজের প্রবলেম নিয়েই বলতে বসে পড়েছি, এখন অবধি ওয়েলকামই জানাইনি। তো আশা করছি তোমরা সবাই সুস্থ আর ভালো আছো। আজকের দিনটা হলো দিওয়ালি বা কালী পুজো। কালী পুজোর দিনের এটা ব্লগ। এখানে আমি কয়েকটা পরোটা বেলে নিয়ে ভেজে নিচ্ছি, যেটা আমি চা দিয়ে খাবো। আর মিঠিও আজকে জেদ ধরেছে যে ও কিচ্ছু ইডলি দোসা বা কিছু ম্যাগি ট্যাগি খাবে না, চাউমিন খাবে না। অনেক অপশান দিলাম, না ও মায়ের মতো চা পরোটাই খাবে। তো সেটাই এখন বানাচ্ছি। আর ওই রুমে আমার মিঠি ওয়েট করছে যে ওর মা কখন চা পরোটা নিয়ে যাবে। মাসে যদি আমি 10 বার জামা কাপড় কাচাকাচির জন্য রেডি করি, তার মধ্যে বলতে পারো আকাশ 6 বার কেচে দেয়, মানে 6 টাইম ওই কেচে দেয়। সেটা আমি যদি স্বীকার না করি, আমার মনে হয় নিজের কাছে নিজে অপরাধী হব। আমি না কেউ কিছু করলে সেটা ক্যামেরার সামনে এসে নাটক করতে পারি না, সেই জন্য উতলাভাবে বলে দিই যে কে কী করছে, সেই জন্য আমাকে অনেক নেগেটিভ কমেন্টও পেতে হয়। তো আকাশ যেটা করেছে সেটাই তোমাদের সামনে সবসময় তুলে ধরি। তো এখানে টিফিন রেডি হয়ে গেছে। তো চা এখানে ছেঁকে নিয়ে মিঠিকে আমি সার্ভ করে দিলাম, আর নিজেও খেতে বসে গেলাম। তারপরেই সোজা চলে এসেছি দেখো জামা কাপড় মেলামেলি করতে। তো বড় ছাদের এটাই একটা সুবিধা, মানে যে কোনো জামা কাপড় রোদে দেওয়া আর ভেজা জামা কাপড়কে শুকানো কোনো সমস্যাই নেই। আমি লাস্ট মানে 2 বছর যেখানে ছিলাম সেখানে প্রচুর সমস্যাতেই মানে আমার জন্য ওনাদেরকেও পড়তে হতো আর আমিও পড়তাম। জামা কাপড় শুকানোর জায়গা মানে যেখানে রোদ আসে খুবই কম ছিল। তো এখন যাই হোক দুপক্ষেরই মানে স্বস্তি বলতে পারো। আমি তো ভীষণই ব্লেসড মনে করি এখানে যতদিনই থাকি, হয়তো সারা জীবনেরই ব্যাপার না, আমি ভাড়াটে, কিন্তু আমি খুবই একটা ভালো মানে জায়গার বাড়ি পেয়েছি।
নজর না লাগে, মানে নিজের সুবিধাগুলো বলতেও ভয় লাগে, আবার দেখবো কী সমস্যা এসে হাজির হয়েছে। তো এখানে আমি প্রায় 7 মাস এসছি এই বাড়িটাতে। তো আমার একদম মনের মতো একটা ঘরের জন্য এত চোখের জল ফেলেছি যে একটা ভাড়া ঘরই খুঁজে পাচ্ছিলাম না। প্রায় 1 বছর পর খোঁজার পরে নিজের বাজেটের প্লাস সুবিধা মতো লোকেশনের এই একটা ঘর আমার কাছে সত্যি ব্লেসিং। আর এই ঘরের এটা প্রথম কালী পুজো। ভূত চতুর্দশীর দিন 15খানা প্রদীপ জ্বালিয়েছিলাম, মানে 14খানা প্রদীপ দিতে হয় আর এক দুটো এক্সট্রা জ্বালিয়েছিলাম, আর এত প্রদীপ বেঁচে গেছে। তো সেটাই প্ল্যান ছিল, তোমাদেরকে আগেও শেয়ার করেছি যে ছাদ জুড়ে দিওয়ালির দিন সাজাবো। তো এখানে আমি প্রাণ ভরে অনেক দিন পর আমার সিংহাসনের ঠাকুরগুলো শেয়ার করছি, করাই হয় না, মানে আগে না আমার প্রত্যেকটা ভ্লগে এটা নেশা ছিল, অভ্যেস ছিল যে ওনাদেরকে দেখিয়েই আমি শুরু করব। তো এখানে দেখো সোজা আমি কিচেনে চলে এসেছি লাঞ্চের প্রস্তুতি করতে। তো চলো লাঞ্চের প্রস্তুতি করা যাক। কটা সবজি কাটাকাটি করছি, সামনেই দেখতে পাচ্ছ ফুলকপি, আর সাথে কাটাকাটি করছি ঝিঙে। তো চলো কি কি বানানো যায় তোমাদেরকে কিছুক্ষণ পর শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা লাঞ্চ বানানোর সময়। অনেক কটা কাজ এগিয়ে গেছে। তো পেছনে রান্না হচ্ছে এই কড়াইতে ঝিঙা আলু পোস্ত, আর তার সাথে ওই কড়াইতে আমি চাপিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল, কেন কি আমি আগের থেকে ভাপিয়ে রাখা এই যে ফুলকপি আর আলু, এটাকে আমি এখন একটুখানি হালকা করে ভাজবো, লাল লাল করে, হালকা করে না ভালো করে ভাজবো। তো আজকে যেহেতু কালী পুজো, হাজব্যান্ডের ইচ্ছে আর আমারও ইচ্ছে, আর মিঠির একটু ইচ্ছে না নিরামিষ খাওয়া। তো অলরেডি ভাত হয়ে গেছে, এখানে ঝিঙা আলু পোস্ত হচ্ছে, পাশে হবে ফুলকপি। আর আকাশে যেহেতু একটুখানি গ্যাস অম্বলের সমস্যা আছে, তো আমিও তোমাদের সবারই মতো ফুলকপি আলুকে জলে, মানে প্রথমে গরম জলে ভাপিয়ে নিয়েছি নুন হলুদের সাথে। তো সেই ভাপানো ফুলকপি আর আলুটাকে এখন হালকা করে ফ্রাই করব। আর তার সাথে এখানে মিক্সিতে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন বাটা আছে, আর আদা অলরেডি আগের থেকে বাটা আছে, সেটা ফ্রিজে স্টোর করে রাখা আছে। রসুনটা একটু শেষ হয়ে গিয়েছিল, ওই জন্য আমি এখানে অ্যাড করেছি। তো চলো ফুলকপি আর আলুগুলোকে ফ্রাই করে নিই। আর আলু পোস্ত, মানে ঝিঙা আলু পোস্ত প্রায় রেডি হয়েই গেছে, একটু আমি মানে শুকাচ্ছি আর কি। তো এক্ষুনি গ্যাসটা বন্ধ করে দেবো। আর আমাদের মিঠি হচ্ছে স্নান তোর হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই মিঠি কি করছে।
ভাই ওখানে কেক আছে, উঠে গেলে তো সারপ্রাইজ তো গেল।
তোমার ভাই ঘুমাচ্ছে?
হ্যাঁ, কোথায় আছে এখানে?
এটা?
হ্যাঁ।
ওলে বাবালে, ভাইয়ের জন্য কেক বানাচ্ছ?
আর হ্যাঁ, এটা
কেকটা দেখো। বাহ, এইটা ভাই, এটা ও ওইটা সুপারম্যান, বাহ।
এখনো ডেকোরেশন এই না।
আচ্ছা ঠিক আছে। তো মিঠি এরকম একা একা খেলা করে, আমি মাঝে মধ্যে তোমাদেরকে তো তুলে ধরি, আগের ব্লগটাতেও তুলে ধরেছি। এখানেও পুরো সেট আপ বানায় ঘর টর দিয়ে, হাউস দিয়ে। আর এই যে আমার থেকে একটু আটা চেয়েছে আর একটু ক্লে ছিল, তো এখন না আলোর অপোজিটে যেহেতু বসে আছে, ওকে এরকম কালো কালো অন্ধকার লাগছে। তো যাই হোক, তো এখানেও খেলাধুলা করুক, আর আমি ওখানে রান্নাটা সেরে নিই। মিঠি স্নান অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাট আমার হয়নি, রান্না সেরে আমি করছি।
ভাই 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 উঠে যা।
দেখো শুধু কি সুন্দর করে ডাকছে, কেমন করে ডাকলি
ভাই, ওই ভাই,
ভাই, মানে যেন সত্যি কোনো ভাই।
চল আজকে তুই ফ্রেশ হয়ে যা।
আচ্ছা এবার আমি তো দেখতেই তো পেলে আমাদের ডুবুরে দিয়ে খুঁজনেওয়ালা ঝিঙা আলু পোস্ত, আলু পোস্ত বলতে চাইছি, ওটা রেডি। তো এখানে আমি আর একটু তেল চাপিয়ে দিয়েছি, ওগুলো ভাজার পরে আলু ফুলকপি ভাজার পরে, যদিও ওটা ভাপানো ছিল তোমাদেরকে যেমনটা বললাম, তো এখানে আমি গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো, আর এখানে দেওয়া মশলাটা দিয়ে জাস্ট কষিয়ে আলু ফুলকপিটা রেডি করে নেবো। তো চলো দেখা হচ্ছে রান্না করার পর।
বলেছি না এখন তোর সাথে শাস্তি হবে। নে নে যা, ও যাবি তো যা এখন। নে এখন আর করবে এখন।
কি শোনো শোনো, ও মা একটু শোনো, সরি আমি তোমার ভিডিও করছি, এদিকে শোনো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
উফ মিটিকে কি কালো লাগে না আমার ফোন। আমি বলছি যে কি প্রবলেম কি হয়েছে তোমার যে কাল্পনিক ভাই, তার গল্প আমি বলবো ফ্রেন্ডসদেরকে, মানে কিসের জন্য রেগে যাচ্ছে ওকে?
না কেন আমার বারবার ঠাই উড়ে যাচ্ছে।
তোমরা কম বেশি বন্ধুরা জানোই যে মিঠির একটা কাল্পনিক ভাই আছে, তো তার সাথে রীতিমতো খেলছে রিয়েল টাইপের। তুমি কি দেখতে পাচ্ছ নাকি ওই সুপারম্যানটাই? ও সুপারম্যান না, সরি সরি, সুপারম্যান ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ও কি করেছে, ছাদের ওখানটাতে উঠে যাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক দুষ্টুমি করেছে, এটা বান্ধবী লোক করে রেখেছি।
হ্যাঁ ওই যে ওটা ওর বাথরুম, দেখো বাথটাব, ওখানে লক করা আছে থালা দিয়ে তাও। আর আমি ভাইকে কোনো বকাঝকা করতে পারবো না, তুমি ওর বড় দিদি, তুমি যেভাবে ওকে শাসন করবে করো, ঠিক আছে?
হ্যাঁ, লোকটা একটা বানিয়ে
লক বানাচ্ছে, ঠিক আছে।
এই যে
আচ্ছা তো তোমাদেরকে একটা কথা বলছি, মিঠি আমাকে বলছে দূর থেকে, মা এবার তুমি একটা বাচ্চার কান্নার আওয়াজ করো। তারপরে আমি বাচ্চার কান্নার আওয়াজ করছি, ওয়াঁ ওয়াঁ এমনি করে করে করছি। তারপরে ও বুঝলাম যে ও ভাইকে বকছে মারছে, ভাই ওই জন্য কাঁদছে, সেই ডাবিংটা আমাকে করতে হচ্ছে। তো এই এখন আমার কাজ ভয়েস আর্টিস্টের।
ভাই
ওর একটা কাল্পনিক ভাই আছে, তার বিভিন্ন আওয়াজ আমাকে করতে হয়, প্লাস মায়ের ভূমিকাও আমাকেই পালন করতে হয়।
ভাই আবার কতবার বলছি না আমি তোকে, কতবার বলছি না?
এই দেখো, দেখতে পাচ্ছ বকছে ওর ভাইকে, ওর ভাই নাকি এখন আবার চলে গেছে হামাগুড়ি দিয়ে দিয়ে।
নে নে এ নে জল
তো এই হয়। তো চলো তোমাদেরকে এক্ষুনি লাঞ্চটা শেয়ার করে দিই। আর আকাশের আজকে দোকানে, মানে যেখানে ও কাজ করে, সেখানে দিওয়ালির পুজো, যেহেতু ওরা নন বেঙ্গলি। আর হ্যাঁ, কি যেন, কাজ করবো না কাজ করবো না বলা মানুষের আজকে দ্বিতীয় দিওয়ালির পুজো অ্যাটেন্ড করা। তো এখন গেছে দোকান সাজাতে, সকাল থেকে গেছে, এক্ষুনি এসে যাবে, দিয়ে স্নান টান করে ফ্রেশ জামা কাপড়, ভালো জামা কাপড় পরে পুজোতে যাবে। দিওয়ালির লক্ষ্মী গণেশের যে পুজোটা হয় নন বেঙ্গলিদের। তো কাজ করবো না বলা মানে মানুষের দেখতে দেখতে দুটো বছর কাটিয়ে দিল খুব সুন্দরভাবে। যাই হোক, আমার ডিসিশনটা ঠিকই ছিল জোর করা কাজের জন্য। এখন সে কত ভালো, কত নর্মাল, আমাদের সবার মতন না হলেও অনেকটাই আমাদের মতন, তাই না? তো চলো, তোমরা আকাশের জন্য একটু প্রে করো যেন এইভাবেই ও ভালো থাকে আর আমাদেরকে অনেক দেখাশোনার চেষ্টা করে খুব ভালোভাবে। তোমাদেরকে আগে বলেছি খাওয়া দাওয়া সব কিছুটা দেখে। তো অনেকই ওর ব্যাপারে বললে তো একটা ব্লগ শেষ হবে না। তো যাই হোক, আরেকটা আমার মধ্যে ভগবান একটা জিনিস দিয়েছে যে যেটা ভালো আমি সেটা মন খুলে তারিফ করতে পারি, আমার কঞ্জুসি লাগে না এটাতে। এইটাতে কি কিপটেমি করবো যদি কাউকে অ্যাপ্রিসিয়েটই না করতে পারি। আর আরেকটা কথা, মিঠি কিন্তু এটা অ্যাকচুয়ালি ইমাজিনেশন ভাই, মানে কাল্পনিক ভাই ভাবছে। তো অনেকেই যেমন আমার রিলেটিভসরাও আমার ব্লগ দেখে, তো তাদের ঘরেরও ভাই বোন আছে, ও তাদেরকে ভেবে কিন্তু এগুলো করছে না। কারণ কি বলবো, অনেক আদিক্ষেতা দেখানোর লোক থাকে, আর বছরে একবার ভাই আর দিদি পনা করানোর জন্য, তো তাতে না মিঠির খুব মেন্টাল স্ট্রেস হয়ে যায় একদিন বা আধা বেলার জন্য তাকে পেয়ে। তো ও ওই ভাই ভেবে এসব করছে না, ও করছে এটা রিয়েলি মানে আমার পেটের ভাই আর কি, মানে আমি ওর মা ভাইটার, ঠিক আছে, আলাদা কোনো মামি কাকি জেঠি ওর ভাইয়ের মা না, সেই হিসেবেও করছে না। তো কারণ অনেকে এসব ব্লগ দেখে মিঠির প্রতি মায়া জেগে ভাইয়ের সঙ্গে মিট করাতে চায়, তো আমার সেই সব ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমি জানি কে কী সেন্সে কিসের জন্য আসে আর কি দেখতে আসে, আর কার সাথে কে মানে ইনভলভ আছে, কে কাকে সমর্থন করে, আমার সব দেখা হয়ে গেছে এই এক বছরে। আমাদেরকে কে সমর্থন করে আর কারা সমর্থন করে আমি বুঝি, আর তাই জন্য তাদেরকেই শেয়ার করি কথাগুলো, যেমন কি তোমরা। আর কেউ কেউ থাকে লোকাল হয়ে, লোকাল রিলেটিভ হয়েও দুপক্ষটা কখনো বোঝার চেষ্টাই করলো না। যাই হোক, এক পক্ষ শুনে নিন্দা পরনিন্দা পরচর্চাতে যোগদান হয়, আবার তারা আবার আমাদের ঘরে এসে সব কিছু দেখে আবার বলতে যায় আপডেট যে আরে ওদের জানলাটা তো ভাঙা, আরে ওদের ঘরটা তো খুব গরম। তো যাই হোক, আজকে দিওয়ালির দিন আমি তাও বলে দিলাম যেন কেউ আদিক্ষেতা করতে না আসে।
এমনি ঠিক আছি আমরা। কারণ তোমরা তো বাবা সাপের মুখেও চুমু দাও, ব্যাঙের মুখেও চুমু দাও, তো প্লিজ আমার সঙ্গে যেন দেখা না হলেও, মানে দেখা হলেও যেন কথা না বলে, এমন টাইপের আমি চাই।
দেখ না করে দিচ্ছি, দেখ দেখি তো
আমার ভালো লাগে না এইসব মানুষদেরকে। কখনো তো দুতরফা ভাবোনি, তোমরা তো সবসময় তাদেরই সমর্থনে আছো, কখনো তো আমাদের পক্ষটা শুনলেই না। তো তোমরা তেলা মাথায় তেল দাও, আমরা একা ভালো আছি, ঠিক আছে? বাই।
আমি বানাবো বলি। কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আবার যাচ্ছিস? হ্যাঁ, কেন করছিস? আর করবি এখন? যে যদি করে থাকিস তো আমি তোকে অন্ধকার ছেড়ে দেবো কিন্তু।
আজকে কালী পুজোর দিন দুপুরবেলায় রান্না করেছিলাম, দেখো ভাত অ্যাজ ইউজুয়াল দেখিয়ে দিলাম। আগের দিনে ডাল সেদ্ধ টমেটো দিয়ে রাখা ছিল, আর 14 শাকও বেঁচে গেছিলো সেটা তো আমরা নেবই, মানে আমি খাইনি আগের দিন 14 শাকটা, আজকে খেয়ে নেব। আর এটা হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর তার সাথে আকাশ এনেছিল আজকে 20 টাকার দামের একটা পোস্তর প্যাকেট, সেটাই ঝিঙার আলু দিয়ে বানিয়েছিলাম, সেটাকে ডুবুরি দিয়ে খুঁজতে হবে বললাম না। তো সন্ধ্যের সময় সারা এলাকা কি সুন্দর সেজে উঠেছে, আর পুরো ছাদ জুড়ে প্রদীপ, সিঁড়ি জুড়ে প্রদীপ, পুরো মানে আমাদের ভাড়া ঘরের যে ছাদটা, আমাদের বাড়ির সামনে যেটা উঠোনটা, পুরো প্রদীপেই প্রদীপ। তো আমাদের এক থালা প্রদীপ বেঁচে গিয়েছিল 14 প্রদীপের দিন, যেগুলো জ্বালাতে পারিনি, তোমাদেরকে শেয়ার করেছিলাম দিওয়ালির দিন জ্বালাবো। তোমরা কি ভাবছো এগুলো সেগুলোই? <laughs> না না, এখানে গল্পে একটু টুইস্ট আছে। তো এগুলো দেখতেই পাচ্ছ এত দূর পর্যন্ত আমারই, মানে আমি মানে যেগুলো আগের দিনও জ্বালিয়েছিলাম সেগুলোই সেম রিপিট করেছি, নতুন প্রদীপ হাতই দিতে পারিনি। কিছুক্ষণের জন্য আমার মনটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, জানি এটা খুব আননেসেসারি, কোনো যুক্তি নেই। এই প্রদীপগুলো আমি সাজাতেই পারিনি, এগুলো বাড়িওয়ালা মানে যে মালিক তারাই সাজিয়ে দিয়ে গেছে। তো কন্টিনিউ 10 বছর ধরে ভাড়া বাড়িতে আমরা থাকছি, আমাদের বিয়ে যতদিন ভাড়া বাড়িও ততদিন। তার মধ্যে বিয়ের পর 8 মাস আমরা যে যার মতো আলাদা ছিলাম, কারণ আকাশ জবলেস অবস্থায় বিয়ে করেছিলাম, আমি ওর অপেক্ষা করেছিলাম কাজের। আর তারপর আর 2 বছর আমি ছিলাম ওই আগে যেখানে ছিলাম সেইখানে। তো বাকি জীবনটা আমাদের ভাড়া বাড়িতে অতিবাহিত হয়েছে। তো প্রথম ফিল হলো যে একটা নিজের বাড়ির সবারই দরকার। বলো বলো হিজে।
এটাকে নিজে মা দিয়া লাগে যে আমি এক ছিটা আমি হেল্প করলাম না, শুধু বসে বসে দেখছি আমি একটা গাদা। হ্যাঁ, কিন্তু আমি ওখানে একটু দিবে আছে, ফুলগুলো আছে, সব মা করছি।
না না বাবা, আমার সেই প্রদীপগুলো যেগুলো আমি ভেবেছিলাম ব্যবহার করব সেগুলো আনইউজই রয়ে গেল। কোনো ব্যাপার না, পরের বছর জ্বালিয়ে দেবো। তো বাড়িওয়ালাদের সাজানোটা আমার ভীষণ ভালো লেগেছে, ওই জন্য তুলে ধরলাম। পরে একটু পরে যখন মনটা ঠিক হলো, আমি দেখলাম দারুণই লাগছে। আমি সাজাতে না পারি, বাট যেরকমটা আমি চেয়েছি সেরকমটা সাজানো তো হয়েছে।
হ্যাঁ, করে নিচ্ছি, যে স্মার্ট লাগে আরো। আমি ভাবতে পারছি না আমি এখান থেকে পয়সা পেয়েছি। এই 1 রুপিয়া কা।
ধর মিঠি, হাতটা ধর। আয়। এ বাবা, এগুলো সব আমাদেরকে এখন জ্বালাতে হবে ভাই। বাবা, ওই দিয়াটা জ্বালিয়ে দিবি, নিভে গেছে। কত তেল আছে তো নিভে মরে।
আকাশ ওর কর্মক্ষেত্রে দিওয়ালি পুজো সেরে বাড়িতে চলে এসছে, আর একদিনের পেমেন্ট থেকে প্রায় 70% টাকা খরচা করে বাজি কিনে নিয়ে এসছে মেয়ের জন্য। কিন্তু মিঠি তো সে কিছুতেই জ্বালাবে না। এবার এত কষ্টের টাকার বাজি, এগুলো আমরা বৃথা যেতে দিই?
এটাই তো মেন। হ্যাঁ।
তাই জন্য আমরা দুজন মিলেই জ্বালাচ্ছিলাম। তো সবাইকে অনেকটা দেরিতে আরও একবার হ্যাপি দিওয়ালি।